তো আজকে বানাবো ভুট্টার দানার একটা চটপটা রেসিপি। তো এই ভুট্টার দানাটা ভুট্টা থেকে আলাদা করে নেওয়া একটা বড় ঝামেলার কাজ আমার কাছে। তো আজকে এইটা খুব সহজে ছাড়িয়ে দেখাচ্ছি। এর জন্য লাগবে একটি চামচ, আর ভুট্টাটা আগে থেকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। প্রথমে যে কোনো একটা রো দিয়ে স্টার্ট করব। তো যে কোনো ভুট্টার যে দুটো করে সারি নেমে গেছে, সেই সারির মাঝখান থেকে আমি চাপ দিয়ে ভুট্টাটাকে আলাদা করে নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি শুরু করছি। প্রথমে আমি সামনের যে চামচের পোর্শনটা সেটা দিয়ে চেষ্টা করে দেখাচ্ছি যে এটা দিয়ে করতে খুব অসুবিধে হয়। এই যে হচ্ছে ঠিকই দুটো, কিন্তু তাতে অনেকটা নষ্ট হয়ে যায়। তো পেছন পোর্শনটা দিয়ে করলে বেশ ভালো হয়, কিন্তু সেটা একটু শার্প হলে ভালো। এই যে এইভাবে, যেহেতু আমার চামচের হ্যান্ডেলটা অতটা শার্প নয়, তাই আমি সামনের দিকটা দিয়ে করছি। কিন্তু যে প্রথম যে রোটা বের করা হবে সেটা কিন্তু অনেকটাই থেতলে যাবে, ওটা কিছু করার নেই। ওটা যে রেসিপিটা বানানো হবে, যেমন আমি হয়তো এখন স্যুপ বানিয়ে দেখাবো, তো তাহলে সেটা স্যুপের মধ্যে দিয়ে দেবো, স্যুপের গ্রেভির কাজ করবে, ওটা অনেকটাই ভালো লাগে ওটা খেতে। এমন নয় জিনিসটা ওয়েস্ট হচ্ছে। তো পরিষ্কারভাবে প্রথমে মাঝখানের ওটা ছাড়িয়ে নিলাম। এবার আমি বাকিটা হাত দিয়ে করব, এবং এরপরে যেই দানাগুলো উঠে আসবে সেগুলো কিন্তু একদম পারফেক্টভাবেই উঠে আসবে। সে দানাগুলো কিন্তু আর আগের দানাটার মতো নষ্ট হবে না। সাধারণত ডান দিক থেকে শুরু করলে অসুবিধা হয়, তাই জন্য আমরা শুরু করব হাতের বাম দিকের থেকে, বাঁ দিক থেকে ডান দিকে চাপ দেবো এরকমভাবে। এভাবে এই চাপ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি উঠে চলে আসবে আর হাতে প্রেশারও পড়বে না। কিন্তু প্রথমে জাস্ট চামচের সাহায্যে একটুখানি তুলে নিতে হবে, ঠিক যেমনভাবে দেখালাম ভিডিওতে। দেখো কত ইজি চলে আসছে। আমি তবুও অনেকটা ধীরে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এটার জন্য খুব একটা প্রফেশনাল না হলেও চলবে। একবার স্টার্ট করলে বুঝতে পারবে। আর যদি কোনো জায়গায় একটু শক্ত মনে হয় তাহলে সামান্য একটুখানি চাপ দিয়ে নিলে সেই জায়গাটা আবার লুজ হয়ে যাবে। আমার এই জায়গাটা মনে হলো একটু শক্ত, তাই আমি চামচ দিয়ে একটু আলগা করে নিলাম। আবার ঠিক একইভাবে আমি এই রোটাও ছাড়িয়ে নিচ্ছি।
প্রত্যেকটা দানা কিন্তু একদম সুন্দরভাবে উঠে আসছে। আমি দেখাচ্ছি একটা দানা তুলে যে ঠিক কতটা সুন্দরভাবে জিনিসটা উঠে আসছে, যে দেখাই যাচ্ছে। আর কত তাড়াতাড়ি তিনটে রো হয়ে গেল। এভাবে সবগুলো রো করে নিতে হবে। আমি আর সমস্তটা করে দেখাচ্ছি না, যে আমি একটু ক্যামেরার বেশি কাছ থেকে নিয়ে এসে দেখিয়ে দিই এই রোটা, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। কারণ এই দানাগুলো যদি একদম নিখুঁতভাবে উঠে আসে তাহলে যে রেসিপিটা হবে সেটা দেখতেও বেশ ভালো লাগে। আমি আজকে যেটা রেসিপি বানাচ্ছি সেটা কিন্তু অনেকটাই স্যুপের মতোই, কিন্তু আমি স্যুপের মতো অতটা বেশি যে স্যুপে যতটা জল দিতে হয় অতটা জল আমি ইউজ করব না। একটা হেলদি রেসিপি আমি শেয়ার করছি, কিন্তু রেসিপির যা যা উপকরণ সেগুলো প্রায় কর্ন স্যুপে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার হয় সেই জাতীয় জিনিস দিয়েই হবে। এই যে কী সুন্দর দানাগুলো ছাড়ানো হয়ে গেছে, একদম গোটা আছে, নষ্ট হয়নি একটুও। ঠিক আছে, তাহলে সবাই শিখে গিয়েছেন। ভুট্টার জন্য আমি একটি বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে সিদ্ধ করতে বসালাম। এবার মশলাটা তৈরি করে নেব। মশলাতে ভাজা জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো আর অল্প গোলমরিচ একদম টাটকা গুঁড়ো করা দিয়ে দিচ্ছি। দিয়ে এই পুরো মিশ্রণটা আমি ওই সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। এই মশলার সাথে ওই সেদ্ধ বেবিকর্নটা একটু ফুটিয়ে নেব, নিয়ে লেবু দিয়ে আমি সার্ভ করব। রেডি হয়ে গেছে। আমি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি আর লেবু দিয়ে সার্ভ করব। এখানে লেবুর মাত্রা নিজের মনের মতো, আর তার সাথে অল্প একটু বিট লবণ দেওয়া যেতে পারে। লেবুটা আমি কয়েক ড্রপস দিয়ে দিচ্ছি, আর জাস্ট লেবুর গন্ধটা আর টেস্টটা হালকা চটপটা আসার জন্যই দেওয়া। খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি ট্রাই করছি, আপনারা ট্রাই করুন। এটা ভীষণ একটা হেলদি খাবার। সবাই।